এবং depression এর আরেকটা কুপ্রভাব হলো প্রচণ্ড পরিমাণে নেগেটিভ চিন্তা কাজ করে মাথার মধ্যে, এবং নিজের সম্পর্কে অনেক বেশি হতাশা, নিজের অনেক বেশি নেতিবাচকতা, অথবা নিজের সেলফ ইমেজটা অনেক বেশি নেগেটিভ হয়ে যায়, নিজের প্রতি নিজের নেতিবাচক অনেক বেশি বিলিফ তৈরি হয়, বিশ্বাসের জায়গাটা ভেঙে পড়ে, তার স্টিমটা, সেলফ স্টিম বা সেলফ কনফিডেন্সের জায়গাটা ভেঙে পড়ে, তার কারেজের জায়গাটা ভেঙে পড়ে, এবং মানুষটা ভেতর থেকে প্রচণ্ড রকম রিগ্রেট বা গিল্ট ফিল করতে দেখা যায় প্রায়শই, এবং তার যে একটা পুরো সেলফ ইমেজ বা সেলফ স্ট্রঙ্গার যে সিস্টেমটা কলাপস করে। একটা মানুষ যখন ইতিবাচক আত্মচিন্তার মধ্যে নিমজ্জিত হয়ে যায়, তখন তার ভেতরকার যে শক্তি বা স্টিম বা জীবনটাকে চালানোর জন্য যে একটা সুন্দর প্রেরণা বা উচ্ছ্বাস বা উদ্দীপনা তার ভেতর থেকে আসতো, সেই জায়গাটা আসবে না, যার ফলে সামগ্রিকভাবে এই depression টাকে ভীষণ রকম ভয়াবহ একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে।